দেখতে পাচ্ছেন একদম তারা সবুজ আবিরে মেতেছেন একদম। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবুজ আবিরে একদম ভোট গণনা একদম বড় জয় দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বসিরহাটের ভূখণ্ডে ভোটের আগেই বড় জয়, ভোট গণনার আগেই বড় জয় এমনটা দেখা যাচ্ছে। তারা একদম জন উল্লাসের মধ্যে দেখতে পাচ্ছেন এবং সবুজ আবিরে তারা।
দেখা একটু দেখা আমার একটু দেখা।
কি বলবেন আজকের বসিরহাটের ভূখণ্ডে হাজী নুরুল ইসলামের কতটা জিত বলে মনে হয়?
অনেক ভোটে জিতবে হাজী নুরুল সাহেব, অনেক ভোটে জিতবে, অনেক ভোটে জিতবে হাজী নুরুল সাহেব।
দর্শক মধ্যে দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভোট গণনার আগেই বসিরহাট প্রার্থী হাজী নুরুল ইসলামের বড় জয় দেখতে পাচ্ছেন। এখন থেকে সবুজ আবিরে তারা মাতারা উঠেছে এমনটা দাবি করছেন। বসিরহাটে নিশ্চিত জিতছে। সাধারণ মানুষ কি বলছে আমি জেনে নেবো। কি বলবেন আজকে?
আজকে এই জয় মা মাটি মানুষের জয়, এই জয় মমতা ব্যানার্জির জয়।
হাজী নুরুল ইসলাম জিতছে,
অবশ্যই হাজী নুরুল ইসলাম জিতবে, অনেক ভোটে জিতবে, অনেক ভোটে জিতবে।
কি বলবেন আপনি? কি বলবেন? কি কতটা আনন্দিত আজকে?
বিশাল আনন্দ, আনন্দ।
হাজী নুরুল ইসলাম জিতছে,
হ্যাঁ জিততে, দু লক্ষ ভোটে জিতবে।
দর্শক বিন্দু, আমি সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি, দেখতে থাকুন। লাইভটি যত দ্রুত শেয়ার করুন, সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। দর্শক বিন্দু, কি বলবেন আজকে কতটা আনন্দিত?
আমরা খুবই আনন্দিত, আমাদের হাজী নুরুল সাহেব এগিয়ে গেছে।
হাজী নুরুল ইসলাম জিতছে বলে?
জিতছে, জিতছে, জিতবে, জিতছে, জিতছে।
খুব আনন্দ, আমরা আমাদের বসিরহাটের জনগণ হিসেবে খুব আনন্দ করছি আমরা।
জিতছে, জিতছে,
জিতবে। বিজেপি হটাও,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, হাজী নুরুল জিন্দাবাদ।
বিজেপি হটাও, সাম্প্রদায়িক দল বিজেপি চাই না। জয় বাংলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় মমতা দি জয়, জয় মমতা দি জয়।
মোদি মিডিয়ার যে অপপ্রচার,
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সন্দেশখালী সন্দেশখালী ভূখণ্ডে বসিরহাট লোকসভা কেন্দ্রে হাজী নুরুল ইসলামের জিতের প্রভাব দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কি বলছে?
মোদি মিডিয়ার যে অপপ্রচার তা বন্ধ হলো এবং সর্বৈব মিথ্যেটা প্রমাণ হলো, সাধারণ মানুষের বিচার করলো। জয় বাংলা।
মোদি মোদি দশ বছরে চুরির বর্ণনা দিয়েছে। মোদি অরিজিনালি চোর, মোদি চোর, মোদি চোর, মোদি চোর, মোদি চোর, ধাপ্পাবাজ, মোদি কেলেঙ্কারি, মোদি বিরোধী, বিরোধী শুভেন্দু চোর, আমরা শুভেন্দুকে চাই না, শুভেন্দু হটাও, শুভেন্দুকে অবিলম্বে গ্রেফতার করা উচিত।
সন্দেশখালী সন্দেশখালী মোদি দু হাজার টাকা করে মেয়ে ছেলে কিনেছে।
শুভেন্দু অভিষেক ব্যানার্জিকে বলবো, শুভেন্দু অধিকারী অবিলম্বে গ্রেফতার করে ওকে এখান থেকে পরাস্ত করা উচিত।
শুভেন্দু অধিকারী দু হাজার টাকা করে মেয়ে ছেলে কিনেছে।
দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন সকাল থেকে বসিরহাট একদম সবুজ আবিরে তারা আনন্দে মিটে উঠেছে পুরো বসিরহাট শহর দেখতে পাচ্ছেন একদম সকাল থেকে একদম আনন্দে তারা উৎফুল্ল হয়ে উঠেছে দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু। হাজি নুরুল ইসলামের হাজি নুরুল ইসলামের জয় এমনটা দাবি করছেন। এখন থেকে বোম ফাটানো শুরু হয়ে গেছে, এখন থেকে সবুজ আগের গোটা বসিরহাট একদম মেতে উঠেছে দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন। লাইভটি শেয়ার করেন, সারা বাংলার মানুষের দেখার সুযোগ করে দিন। কি বলবেন আজকে কতটা আনন্দিত
কি বলছো?
বসিরহাট, আজকে কি বলবেন কতটা আনন্দিত?
বসিরহাট দেখো, বিভিন্ন বিজেপি যে চক্রান্ত করেছিল সন্দেশখালীর মানুষ নিয়ে, মহিলাদের নিয়ে, তার উত্তর দিয়েছে লক্ষ্মীর ভান্ডারের মহিলারা। বসিরহাট লোকসভার মানুষ মহিলারাই উত্তর দিয়েছে বিজেপির এই চক্রান্ত।
হাজি নুরুল ইসলাম জিতছে,
জিতে তো গেছে, জিতে তো গেছে, এখানে আর বাকি কি আছে?
শুভেন্দু অধিকারীর ভাওতা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। শুভেন্দু অধিকারীর ভাওতা মিথ্যা প্রচার চলবে না, চলবে না, চলবে না। বাংলার মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ বুঝে গেছে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
বসিরহাটে বসিরহাটে তৃণমূল কংগ্রেস জিতছে, এটা আমরা প্রথম থেকে বলেছি।
বিজেপি হটাও, দেশ বাঁচাও।
বিজেপি, সিপিএম, আইএসএফ এর যে চক্রান্ত, তার বিরুদ্ধেই মানুষ ভোট দিয়েছে এবং তার প্রতিফলন ব্যালট বুকে বাক্সে হয়েছে, সেটা আপনারা দেখতে পাবেন। আর দু ঘন্টার মধ্যে ফাইনাল রেজাল্ট পেয়ে যাবেন। আড়াই লক্ষ ভোটে, আড়াই থেকে তিন লক্ষ ভোটে জিতবে বসিরহাট তৃণমূল কংগ্রেস।
কি বলবেন আজকে কতটা আনন্দিত?
সাংঘাতিক আনন্দিত, কেননা মমতা ব্যানার্জি যেটা করছেন সাধারণ মানুষের জন্য, আমরা চেয়েছি মমতা ব্যানার্জি তার সেটা ফিরে পাক। সে তো তার সততার জয়, সে তার কাজের জয়, হাজী নুরুল সাহেবের উন্নয়নের জয়, মমতা ব্যানার্জির উন্নয়ন জয়। এখানে ওই রেখা পাত্র টাত্র সেখানে চলে না। আর
রেখা পাত্র হারছে তাহলে?
নিশ্চয়ই হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট ও তো হেরেই গেছে, কিছু হবে না।
বিজেপি যারা ছিল আজকে ভেওলার স্কুলে, হাই স্কুলে বিজেপি বিশাল একটা অনুষ্ঠান ছিল, তারা সব পালিয়েছে। শুভেন্দু অধিকারী দল বাংলাদেশে পালিয়ে বসতাম, গন্ডানে সব পালিয়েছে। এইখানে পশ্চিমবাংলায় থাকবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বাংলা জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
উন্নয়ন হবেই।
কি বলবেন আজকে কতটা আনন্দিত?
আর আনন্দ তো আমরা সবাই উৎসবে মেজাজ আছি। আপনি জানেন এই মিডিয়ারা এই দীর্ঘ এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত, চার তারিখ সকাল সাতটা পর্যন্ত এরা মানুষকে ভুল বুঝিয়েছে শুধুমাত্র টাকার বিনিময়ে। তো আমরা শুধু বলতে চাই আমরা শুধু বলতে চাই যে সত্যি সত্যি আপনাদের এই অপপ্রচারের জন্যই কিন্তু মানুষ বেশি বেশি ভোট দিয়েছে। এটা লক্ষ্মী ভাণ্ডারের জিত।
সেগুলো দেখতে পাচ্ছেন সকাল থেকে একদম বসিরহাটের বুকে একদম মাতোহারা আনন্দে উৎফুল্ল উঠেছে। বসিরহাট লোকসভা কেন্দ্রে হাজী নুরুল ইসলাম জিতছে এমনটা দাবি করছেন। সকাল থেকে সবুজ আবিরে একদম বসিরহাট রঙে সুসজ্জিত দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন। কি বলবেন, হাজী নুরুল ইসলাম জিতছে বসিরহাটে?
হ্যাঁ, জিতছে,
হ্যাঁ জিতছে,
প্রচুর এদের
প্রচুর ভোটে জিতছে,
তিন লক্ষ ভোটে জিতে যাবে।
যা কাজ করেছে প্রচুর হাতে এদের নিট পাবে, ঠিক আছে?
মানুষ ভোট দিয়েছে উন্নয়নে।
মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে কাকে ভোট দিলে কোন পরিষেবা পাওয়া যাবে, ঠিক আছে? উন্নয়ন কে করবে সেটা প্রচুর হাতে এখন যা জানতে পারছেন, এর থেকে ভালো নিট পাবে আমি রায় সাহেব, ঠিক আছে? নেক্সট টাইম আরো দেখতে থাকেন, আরো নিট পাবে, এটা আমরা আশা করি। ও রেখা পাত্র ওসব কেউ থাকবে না, এ সাহেবই থাকবে, ঠিক আছে? এখানে এখানে
তাহলে সন্দেশখালীর মিথ্যাচার প্রমাণ হলো, প্রমাণ হবে,
হ্যাঁ হ্যাঁ প্রমাণ হবে।
হারিয়েছে বলে রেখা পাত্র আগে পালিয়ে চলে গিয়েছে।
রেখা পাত্র পালিয়েছে,
সন্দেশখালী মা বোনেরা বুঝতে পেরেছে যে বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপি মিথ্যা কথা বলেছে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে এবং বিজেপি সরকার ভারতবাজি চলবে না।
বুঝতে পেরেছে লক্ষ্মী ভান্ডারের জয়, ভারতবাজি বাংলায় চলবে না,
শুভেন্দু অধিকারী বলেছিল, সুকান্ত মজুমদার বলেছিল বিজেপি ক্ষমতায় আসবে, কিন্তু একটা সিট পাবে কিনা তার সম্ভব নেই, ঠিক আছে?
মানুষ ভারতবাজি বুঝে গেছে, ঠিক আছে? কাকে দিলে কি হবে, মানুষ একদিন যে ভারতবাজি করেছে, মানুষ।
দেশের উন্নয়ন হিসেবে মানুষ ভোট দিয়েছে।
পরিষেবা পেয়ে বুঝতে পেরেছে আমাদের হাই সাহেব থাকলে আরো উন্নয়ন হবে, ঠিক আছে। হাই সাহেব এই রেখাপত্র যা বলেছে হাই সাহেবের নামে সব ভুল ধারণা। হাই সাহেব থাকে মানুষ ভালোবেসে হাই সাহেবকে ভোট দেয়, ঠিক আছে। হাই সাহেব যদি বাড়ি থাকে, ও যা উন্নয়ন করে রেখেছে হাই সাহেব দেখে ভোট হয়ে যাবে।
এক বিন্দু করতে পারিনি হাজি সাহেব, এক বিন্দু করতে পারিনি, ঠিক আছে। হাজি সাহেব যা করে গেছে তার ভিতরে কোনো উন্নয়ন করতে পারেনি বসে বুকে, ঠিক আছে। যা করছে তৃণমূল কংগ্রেস উন্নয়ন করে গেছে, হ্যাঁ, সব বিন্দু তৃণমূল কংগ্রেস করে গেছে, ঠিক আছে। এখানে কোনো পার্টি এসে করতে পারবে না, তৃণমূল যা করেছে না, হ্যাঁ, তার ভিতরে কিছু করতে পারিনি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে একটা পরিকল্পনা সাজিয়েছিলেন মিথ্যা করে, যেটা সমস্ত ভারতবর্ষে ছড়িয়ে দিতে চেয়েছিলেন যাতে করে এই লোকসভাকে প্রভাবিত করা যায়। মিথ্যা চিরদিন মিথ্যাই থাকে, সেটা প্রকাশ হয়ে গেছে গঙ্গাধর কয়ালের ভাইরাল ভিডিও থেকে। সারা রাজ্য তথা দেশে সেটা প্রমাণিত হয়েছে যে বিজেপি ব্যর্থ এই পরিকল্পনার ক্ষেত্রে। বিজেপি নতুন করে কোনো পরিকল্পনা সাজাতে আর পারেনি। রেখা পাত্রের তার নোংরা রাজনীতি সারা বসিরহাটবাসী তথা বাংলাবাসী তাকে প্রত্যাখ্যান করেছে এবং মমতা ব্যানার্জির উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, খাদ্যসাথী, তারপরে আপনার স্টুডেন্ট ক্রেডিট কার্ড, চিকিৎসা খাতে চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে যে উন্নত স্বাস্থ্যসাথী কার্ড এবং মাদের মাদের যে প্রতি মাসে একটা এক হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার, এই যে গরিব মানুষের প্রতিদিনের একটা চল্লিশ টাকা করে প্রতিদিনের রোজগার, মানুষের পাশে মমতা ব্যানার্জি ছাড়া আর কেউ দাঁড়ানোর মতো ভারতবর্ষে নেই। এই জন্যে মমতা ব্যানার্জির পাশে সকলে আমরা আছি, চিরকাল থাকবো।
রাখবো।
জয় বাংলা।
দিদি আছে, দিদি প্লাস থাকবে, ঠিক আছে। দিদি যা উন্নয়ন করছে দিদি থাকবে, এখানে রেখাপাত্র ছাড়া মোদি কেউ থাকবে না, অনলি দিদি থাকবে, ঠিক আছে। হাই সাহেব যা কাজ করেছে দিদির হয়ে, দিদি অনেক হেল্প করেছে।
আইএসএফ এর প্রভাব কতটা
ও আইসে কথা বলতে পারবো না, ঠিক আছে, কিন্তু সাহেব যা কাজ করেছে এই উন্নয়ন দেখে সাহেবের দেখে সবাই ভোট দিচ্ছে, সাহেবকে সবাই ভালোবাসে।
কি বলবেন?
শুভেন্দু অধিকারী বসে লোকে দাঙ্গাবাজি করতে এসছে, ঠিক আছে। আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই, ঠিক আছে। এখানে আমাদের এখানে দাঙ্গাবাজি আমরা চলে না, এখানে দাঙ্গাবাজি চলে না। শুভেন্দু অধিকারী যে করতে এসছে, দাঙ্গাবাজি করতে এসছে, এটা এটা দাঙ্গাবাজি জায়গা না এটা। আমরা সব ভাই ভাই, তাই একসাথে আমরা থাকবো এখানে।
মানুষ বুঝে গেছে, মানুষের পাগলে মানুষ বুঝে গেছে যে কাকে কাজ রেখে দিলে কে উন্নয়ন হবে, ঠিক আছে।
মানুষ বুঝে গেছে, হ্যাঁ বুঝে। আচ্ছা, সন্দেশখালী ঘটনায় সন্দেশখালী কিছুই হয়নি, শুভেন্দু
তাহলে সন্দেশখালী সব সম্পূর্ণটা কি মিথ্যাচার এবং পরিকল্পনা করা হয়েছে এমন?
একদম মিথ্যে আছে, একদম মিথ্যে, সব মিথ্যে, সব মিথ্যে।
অবশ্যই একদম মিথ্যা কথা,
কারণ মানুষের রায় তো আপনারা দেখছেন তো, দেখছেন তো মানুষের রায়, হ্যাঁ মানুষের রায় দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ সব মিথ্যেবাদী।
সত্য কথা।
শুভেন্দু অধিকারী এসে দাঙ্গাবাজি করতে চলে যাবে। আমরা সবাই থাকি ভাই ভাই এখানে, কিন্তু ওরা করে যাচ্ছে, দাঙ্গাবাজি করে চলে যাচ্ছে। শুভেন্দু অধিকারী কে? কাঁথিতে বাড়ি আছে ওর, কাঁথিতে বাড়ি, তার ওখানে দাম আছে ওর, শুভেন্দু অধিকারীর দাম আছে ওর, ওখানে পাঁচ পয়সা দাম আছে শুভেন্দু অধিকারী। কি ভাই? হ্যাঁ, পাঁচ পয়সা দাম নেই ওর। ও কে ও?
এখানে এসে অশান্তি করে চলে যাচ্ছে। মিডিয়া এগুলো করে যাচ্ছে। শুভেন্দু অধিকারী কে? হ্যাঁ, কে ও? এখানে ভাই ভাই মারামারি করে চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী ভালো মানুষ না ও, ও ভালো মানুষ না ও। ওর কি আছে জানেন কাঁথিতে?
শুরু হয়েছে জয়া জুয়েলারির চিনিবান রাজস্থান অন্যতম বিদ্যুৎ সাশ্রয়কারী সঙ্গী সত্যপূরণের সাথী আদি মোহন মোহন কান্দিলা।